উঠান ভরা জোছনা ধারা দাগ দিল কে চাঁদে, প্রাণের মানুষ প্রাণে তবু প্রাণটা কেন কাঁদে? কান্না হাসির কৌটো দুটো কোন করিতে কেনা, পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
তুমি বলছিলে না ইরফানের সঙ্গে আমার আরেকবার দেখা করা উচিত? ইরফান কিন্তু জানিয়ে দিয়েছে মা, ওর সাথে আমার আর দেখা হবে না। তুমি কিন্তু আর জেদ করতে পারবে না।
আরে
নেক্সট ফ্রাইডে আমার আর ইরফানের বিয়ে।
কি বলছিস তুই? আমরা তো এখনো ডেটটা ফিক্স করিনি।
তো করে ফেলো না।
কিন্তু মা, মানে নেক্সট ফ্রাইডে বলতে তো মাঝখানে মাত্র 6টা দিন।
বই পড়ার অভ্যাসটা ছাড়িসনি দেখে ভালো লাগলো।
সব কি আর ছাড়া যায় মা?
কে বলেছে সব ছাড়তে? যেটুকু খারাপ মানুষকে শুধু সেটুকুই ছাড়তে হয়, তার বেশি কিছু না।
কখনো কখনো ভালো কিছুও ছাড়তে হয়, ভালো জেনেও ছাড়তে হয়। এই যে দেখো না, তোমার কাছে থাকাই আমার ভালো ছিল, কিন্তু সেই তো আমাকে যেতে হয়েছিল মেলবোর্নে।
সে তো আরো ভালোর জন্য। মানুষ যখন ভালো কিছু ছাড়ে সেটা ছাড়ে আরো ভালো কিছুর জন্যই।
মা,
পারমিতা হয়তো ভালো, কিন্তু রিয়া তোর জন্য আরো ভালো।
আমার জন্য কিনা জানি না, তবে তোমাদের জন্য নিশ্চয়ই খুব ভালো।
কি রে বাবু, অভিমান হয়েছে রিয়ার সাথে? হুম, গেলি দুজনে একসাথে, ফিরে এলি একা, কি হয়েছে কি বলতো?
ভেবো না, রিয়ার সাথে আমার না হয়েছে মান না অভিমান। এগুলো শুধু তাদের মধ্যেই হয় যাদের ভেতর ভালোবাসা থাকে, আর যাদের ভেতর শুধুই ব্যবসার দেনা পাওনা থাকে তাদের ভেতর থাকে শীতলতা। তাদের
দাঁড়া, কল কল আসছে।
তোর বাবা আবার এখন কিসে ফোন দিল? হ্যালো, হ্যাঁ কি কি বলেছে? ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, বুঝেছি, রাখছি। কি হয়েছে জানিস? রিয়া কি বলেছে? আরে এই মেয়ে তো অনেক পাগল আছে দেখছি। অবশ্য যা হয়েছে ভালোই হয়েছে।
কি করেছে রিয়া?
আরে আমাদের অফিসে সবার সামনে রিয়া বলেছে এই শুক্রবারেই তোদের বিয়ে। তোর বাবা, তোর শ্বশুর সবাই এতে রাজি। ও মা, কত কাজ বাকি, এত কাজ, এত কিছু গুছিয়ে নিতে হবে, সবকিছু তো আমাকেই সামলাতে হবে। পারবো তো না? এ বাবু পারবো না? বাবু কিরে বাবু, তুই খুশি হোসনি?
তোমাদের খুশিতেই তো আমার খুশি মা।
জানি তো, জানি তুই তো খুশি হবি, তাই তো হবার কথা। শোন না, আমি যাই, অনেক কাজ বাকি আছে। মিতু, মিতু জানো কি হয়েছে?
পুরনো ইরফানকে মেরে ফেলতে হবে ইরফান, খুব তাড়াতাড়ি। সময় যার একটুও নেই।
এটা কোনো কথা? এমন কাজ মানুষ কিভাবে করে? আই মিতু, মিতু এদিকে এসো।
কি হলো মা, কি হয়েছে?
আরে বলো না, বিয়ের দিন তারিখ তো ঠিক হয়ে গেছে।
এ তো খুবই ভালো খবর।
ভালো খবর তো তুমি বলছো, কিন্তু বিয়ে তো এই শুক্রবারে।
এই শুক্রবার? কি বলেন মা, এই শুক্রবার হলে কিভাবে হবে মা?
হুম।
হাতে তো আর মাত্র কয়টা দিন, কত কিছু করা লাগবে, বোঝেন নাই ব্যাপারটা? মানে বাড়িটাতে নতুন রং করা দরকার ছিল, ভেবেছিলাম নতুন পর্দাও লাগাবো, তাছাড়া সাজানো গোছানো শপিং।
মিতু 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 মিতু, তুমি তো দেখছি আমার থেকে বেশি খেয়ে হারিয়ে ফেলেছো। আস্তে,
ফেলবো না মা, কিভাবে যে কি হবে কিছুই বুঝতে পারছি না। বাবাও কি রাজি হয়ে গেছে এই শুক্রবারের ব্যাপারে? না হলে বাবাকে ফোন দিয়ে বলেন।
তোমার বাবাই আমাকে কল করে জানালো।
উফ, কত কাজ বাকি মা, বোঝেন নাই ব্যাপারটা, বোঝেন নাই।
সব কিছু করতে হবে মিতু, সব কিছু করতে হবে এই সময়ের মধ্যেই। এক ইঞ্চিও ছাড় দেয়া যাবে না। কেউ যেন বলতে না পারে যে কোনো প্রকারের কোনো খামতি আছে। হাজার হলেও এই বাড়ির ছোট ছেলের বিয়ে, সারা দেশ যেন বলে এই।
সারা দেশ যেন জানে আরেকটা সর্বনাশ হতে যাচ্ছে এ বাড়িতে, আরেকটা ছেলে বেঁচে থেকে লাশ হতে যাচ্ছে। লাশ, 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 এবারে প্রিয় লাশ। লাশের জন্য বাতি জ্বলবে চিলিক পিলিক, পোলাও কোরমা ফিরনি হবে, লাশ আসবে, লাশ।
আরমান, তুমি তোমার ঘরে যাও, যাও।
তুমি বেরিয়ে এসেছো কেন? হ্যাঁ, যাও যাও, ভেতরে যাও, না হলে কিন্তু ওই ইনজেকশনটা আবার দেব।
না না, ইঞ্জেকশন দিও না, ইঞ্জেকশন দিও না। আমি যাচ্ছি তো, আমি ভেতরে যাচ্ছি, আমি চলে যাচ্ছি। ইঞ্জেকশন না, ইঞ্জেকশন না, ইঞ্জেকশন না, না, ইঞ্জেকশন না।
কোন পাপে যে আমার ছেলেটার এই অবস্থা হলো আল্লাহ জানে, আল্লাহ জানে।
না না না, আগামী সপ্তাহে চিটাগং যাওয়া আমার প্রশ্নই আসে না। আগামী সপ্তাহে তো আমার মেয়ের বিয়ে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক রাখছি। কিরে মা, এটা তো কেবলমাত্র আমার সেকেন্ড পেগ।
সেকেন্ড পেগ না, এটা তোমার ফোর্থ। এমনিতে একটা বেশি খেয়ে ফেলেছো।
আচ্ছা, আমি কি কখনো তোর চোখকে ফাঁকি দিতে পারবো না?
হুম, কখনো না।
পারবো, পারবো। নেক্সট উইক থেকে তো আমি একদম একা, তখন তুই আমাকে কি করে বাধা দিবি সেটা আমি দেখব।
আচ্ছা, আমি চলে গেলে তোমার একটু খারাপ লাগবে না?
হুম, একটুও খারাপ লাগবে না। তুই চলে গেলে আমি আমার এই বন্দি জীবন দশা থেকে মুক্তি পাব। I'll be free from all kinds of anxiety. যত খুশি মদ খাবো, যত খুশি অনিয়ম করব, ইচ্ছে মতো রাত জাগবো। ইয়েস।
আচ্ছা ঠিক আছে, অনিয়মটা করবো না, প্রমিস। আহা বললাম তো। আচ্ছা রাতও জাগবো না। আর বাবা হয়েছে তো, না দু প্যাকেটের বেশি মদ খাবো না। আচ্ছা তোর বিয়েটা আমার লাভটা হলো কি বলতো?
তোমার লাভ হয়নি, কিন্তু আমার লাভ হয়েছে।
কি লাভ হয়েছে?
Papa, I fell in love with Irfan deeply, truly. কেমন না ব্যাপারটা, মানে ওকে বিয়ে করব সব ঠিক, কিন্তু আজকে সকাল থেকে হঠাৎ I fell in love with him. ও আমাদের জেনারেশনের হয়েও কেমন জানি আমাদের সময়ের না। ওর ভালোবাসা, সম্পর্কের প্রতি ওর কোমলতা, সব কিছুই কেমন জানি আগের সময়ের। সেই সময়ের, যে সময় মানুষ মোবাইলের ভিতর মাথা গুঁজে থাকতো না, যে সময় মানুষ মানুষের দিকে তাকিয়ে হাসতে পারতো, যে সময় সামাজিক যোগাযোগের নামে মানুষ অসামাজিক হয়ে যায়নি।
ও মাই গড, সর্বনাশ! এ কোন রিয়াকে দেখছি আমি? হুম,
চিনতে পারছো না তো? আমিও এরিয়াকে চিনতে পারি না। ধরো এরিয়ার নতুন জন্ম হয়েছে ইরফানকে পেয়ে, ইরফানের চিঠি পড়ে, পারমিতার প্রতি ইরফানের ভালোবাসা দেখে।
ভালোবাসলে ভালোবাসা চাইতে হয়। ভালোবাসার মানুষের কাছ থেকে মানুষ কিন্তু ভালোবাসাই দাবি করে রিয়া। হুম।
ভয় পেও না পাপা, রিয়া পারে না এমন কিছু নেই। দেখবে পারমিতার প্রতি ইরফানের ভালোবাসাও আমি বদলে দেব। পারমিতাকে যতটা ভালোবাসে ইরফান, দেখবে তার থেকে অনেক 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 বেশি ভালোবাসবে ও আমাকে। ইরফান ভালোবাসতে জানে, আর আমি জানি ভালোবাসা পেতে। Thanks papa, thanks, তুমি আমার জন্য ইরফানকে চুজ করেছো।
আমার পাগলিটা।
আর তুমিও কিছু বললে না।
আমি কি বলবো বলো তো? মেয়েটা পারির কাছে আসলো, আমি তো চিনি না, দেখিও নাই আগে। ভদ্রলোকের মেয়ে বলেই মনে হলো। পারি তো ওকে নিয়ে উপরে গেল দেখলাম।
কি বলে গেছে কে জানে।
শোনো, নতুন করে কি বলবে বলো তো? আমি তো জানি যে ছেলেটাকে পারি পছন্দ করে, ভালোবাসে। আমি তো ওর চোখ দেখেই বুঝেছি। আর এটা কিন্তু যেমন তেমন প্রেম না।
আমাদের মেয়েও তো যেন তেন মেয়ে না।
আমি তো জানি যেন তেন না, কিন্তু আমাদের তো সেই সামর্থ্য নেই যে ছেলের বাবাকে যেয়ে বলবো যে আপনারা ঠিক করছেন না, আপনারা যেটা করছেন ভুল করছেন। আর ওরা তো দুজন দুজনের জন্যই তো।
রান্না শেষ হয়নি তোমার?
হ্যাঁ, কেন?
ধোয়া কিসের?
কোথায় ধোয়া?
ওদিকে কি হলো আবার?
ধোয়া তো উপরের দিকে। হেই
পানি
পারি,
পানি
হীরক ফেলে কাচ মেনেছি, আগুন ফেলে আছে। কাছের যারা রইল দূরে, দূর হলো না কাছের। হীরক
পানি, কি হয়েছে
পারি,
ফেলে কাচ
পানি?
পারি, কি হয়েছে?
মেনেছি, আগুন ফেলে আছে।
এগুলো কি হয়েছে? এগুলো কি করেছিস পারি?
কাছের যারা রইল দূরে, দূর হলো না কাছে। দ্বিধার জালে মলিন চাঁদ, কেউ তবু জানলে না।
পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
মা হাত দিও না, পুড়ে যাবে।
কি করেছিস পল্লব? কোথায় তুই? পানি নিয়ে আয়।
ভাইয়া পানি নিয়ে আসো।
মা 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 মারে মারে মারে, কি হয়েছে মা?
পারি পারি, কি হয়েছে তোর? পারি
এই যে পানি নিয়ে এসছে। ঢাল ঢাল ঢাল, পানি ঢাল, পানি ঢাল।
ভাইয়া সাবধান, ভাইয়া সাবধান।
সাবধান, গায়ে লাগে না যেন, পানি ঢাল।
পানি।
পারি, এই ওকে ধরো, উপরে ওঠো। পারি, উপরে ওঠ।
আপা, আপা,
সব শেষ হয়ে গেছে, সব। আর কিছু নেই বাবা, আর কিছু নেই, কোনো স্মৃতি নেই আমার, আর কোনো কষ্ট নেই। দেখছো না সব কেমন পুড়ে ছাই হয়ে গেছে।
হীরক ফেলে কাচ মেনেছি, আগুন ফেলে আছে। কাছের যারা রইল দূরে, দূর হলো না কাছের। দ্বিধার জালে মলিন চাঁদ, কেউ তবু জানলে না। পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
এভাবে আর কতদিন তোমার মেয়েকে পাহারা দেবে বলো তো?
পাহারা যেন দিতে না হয় সেই ব্যবস্থা করব।